নামাজে সূরা পড়ার সময় ভুল হলে কি করতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনি নামাজ পড়তেছেন, যে কোনো একটা সূরা শুরু করেছেন, মাঝখানে গিয়ে ভুল হয়ে গেছে অথবা কোনো আয়াত ভুল পড়ে ফেলেছেন। এক্ষেত্রে করণীয় হলো আপনি যে আয়াত ভুল পড়েছেন সেই আয়াত আবার পুনরায় শুরু করা। আর যদি আপনার সে আয়াতে মোশাব্বাহ হয় যে সেই আয়াত আপনি অতিক্রম করে সামনে এগোতে পারছেন না, সেক্ষেত্রে আপনার ওই সূরাটাই পুনরায় শুরু করতে হবে। ওই সূরাটা আপনি পুনরায় শুরু করে আবার শেষ পর্যন্ত যাবেন। আর যদি বিষয়টা এরকম হয় যে ওই সূরাটাও আপনি পুনরায় শুরু করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো সূরাও পড়তে পারেন। অথবা আপনি যদি মনে করেন যে আমি দীর্ঘ সময় তেলাওয়াত করেছি, বেশ কয়েক আয়াত তেলাওয়াত করেছি, এখন আর তেলাওয়াত না করলেও হবে, তাহলে আপনি যেখানে বেঁধে গেছেন বা যেখানে ভুল হয়ে গেছে আপনি তখনই রুকুতে চলে যাইতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি আরও তেলাওয়াত বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে অন্য আয়াত থেকে বা অন্য সূরা থেকেও শুরু করতে পারেন।